আজ মোর শ্বশুর বাড়ি যাং না, এলাই মোক কি করবে জানিস?
হ্যাঁ যা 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 বড় জামাই এসে মুইও ওলা যত্নে বত্নে খোয়াই মেখরে বাবা জি মাথা করিয়া
শ্বশুর মোক কোলাত বসে এলাই মোক খোয়াবে। এলা খাওয়া শ্বশুরি ষাটের পিস একটা পাঠিয়ে দিছে মোক। হ্যাঁ,
তো খাবার দেয়, কাই খাবার দেয় তো বসিনে খানটা যা তো, কাই খাবার দেয় তো, কাই খাবার দেয় যা তুই বসিনে খানটা।
ও এলা খাবার ডায়লগ মোক মারেন না, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ যা
খাবার ডায়লগ মোক মারেন না। মুই যে এলাই জানা মোর শ্বশুর নাই, শ্বশুর বাড়ি গেলে মোক কোলাত বসে এলাই মোক খোয়াই মান।
যা, কাই খাবার দেয় যা তো।
হ্যাঁ, ওলে তুই ডায়লগ মারিস, খাবার ডায়লগ।
হ্যাঁ তোর খালি খান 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 খান, ভালো মন্দ নাই, ভালো মন্দ নাই, এটা সেটা নাই ওটা নাই, ডাল দিয়ে দিছ ডাল দিয়ে খা। অত বাবার নাম অত তোকে তোর বাপটা এত কষ্ট করে কামাই করিয়ে টাকা পাঠে দিবে না, হ্যাঁ আর তোর খালি খান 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 করে থাকিস তুই দিন মনটা। হ্যাঁ পুজিয়ে খান আছে, সামনে জামা নাই কাপড় নাই, কি অবস্থা তোর বোনটির লাগ আনি পালুম নাই মুই কিছু, খালি খান খান করে দিতে, খান খান করে দিতে।
তোমরা আনছে, তোমরা তোমরা জামা মানে সেটা তোমার ওইলে মুই শুনিম, মুই খাম কি এখন সেটা মোক এখন বুঝাও তুই।
কি খাই মানে তেমন করে থাকি রে, জোগাড় করে দিন। হ্যাঁ তোর বাবার কত সামলাই রে, কত সামলাই, এত ঋণ টাকা কত সামলাই, বন্ধনের কিস্তি একবার এটা রে ওটা রে এটা রে, হ্যাঁ কত সামলাইবে, কত মোক সেটা কথা কত সামলাইবে? হ্যাঁ
না না উঠে কথা বলি না, তুই যে এলাই করো তো খাবার টাকা দেয়, তুই খাবার মুখ গরম মারিস, তুই খাবার গরম মারিস মোক, সেটা কথা কথা। মুই যে এলাই যে শোন শোন, এলাই যে মোর শ্বশুর বাড়ি যাং না, এলাই মোক কি করবে জানিস?
হ্যাঁ হ্যাঁ যা যা তা যা শ্বশুর বাড়িতে থাকে, তার শ্বশুর বাড়িতে থাকে, ওটা বসে বসে খাইলে দেয়া।
শ্বশুর মোক কোলাত বসে এলাই মোক খোয়াবে। এলা খাবার ডায়লগ মোক মারিস না।
শ্বশুর যখন কয়দিন বসে থাকে দেখিম, বাপের এলা ভাল লাগি তো, বাপও ভাল লাগে না, এলা মাও ভাল লাগিন না, এলা লাগবে ভাল, কাও ভাল লাগিন না এলা। শ্বশুর শাশুড়ি কয়দিন বসে খায় আমি শিখিয়ে দেখিনি বাবা, যা রে যা যা হ্যাঁ যা
শ্বশুর শাশুড়িকে শ্বশুর শাশুড়িকে মুই পুষিম, তোমাক দিলে তবু পুষিম না, ঠিক আছে না?
যা হ্যাঁ তা যা শ্বশুরি হ্যাঁ
শ্বশুর শাশুড়ি উল্লে উল্লে তো মা বাপ, উল্লে মোর উল্লে মোর মা বাপ এখন যা নিজে, ঠিক আছে?
হ্যাঁ যা রে বাবা, এলা তো শ্বশুর শাশুড়ি ভালো হবে, সেটা আবার মানুষ না জানে।
হ্যাঁ ভালো হবে তো। এই যে এই যে পুজো আছে, পুজো আছে, পুজো মুই শ্বশুর শাশুড়ি শপিং করে দিম, কাপড় জামা কিনে দিম, কি হয়েছে তা?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, বেটিতে ভাল লাগার জন্য তো জামাইকে ভালোবাসিন নাই, তা তো করবি। যদি এলা বেটি দিয়ে এলা না দিলে তাহলে সেটা এলাই হলে ভাই, বেটি দিয়ে ভালো থাকার জন্য সবাই জামাই ভালোবাসে।
হম, জামাই ভালো কেন না বাসবে, আমার সেই রকম যত্ন করা হয়, ঠিক আছে না? তোর মতন এমন খাঙা খাঙার কথা হয় না শ্বশুরি কোনোদিন মোর।
মোরও জামাই এসে মুইও ওলা যত্নে বত্নে খোয়াই মেখরে বাবা জি মাথা করিয়া এলা কয়জনে বাম্মা দেখো শ্বশুর শাশুড়ি এলা সকালে না ভাল, ওই শ্বশুর শাশুড়ি সকালে ভালো হবে এলা, এলা বাম্মাও ভালো না।
শ্বশুর তা খাবার তুই গরম কথা, তুই তো খাবার কথা কলু না, খাওয়া কি খাওয়া কি মুই পাবার না কারণ তোর মতো কত মা আছে মোর জানিস, কত মোর শ্বশুরি আছে, কত মোর গার্লফ্রেন্ড আছে, কত শ্বশুরি আছে, তারে তুই কথা কইস মোক কইলে।
এলা তো কত মাল বাজাইবে বাবা, নয়া নয়া কত মাল দেখছি, কত দেখলিও মেলা এই বয়সে, বুঝছিস তো, ওইলে মেলা দেখছি। হ্যাঁ তো দেখা যাক নি কয়দিন একটা দিন খালি কামাই করি না কেমন ঠেলা বুঝবু এলাই কেমন কামাই ঠেলাই গিয়েও। হ্যাঁ ওই যে একদিন কামাইও না করি এত বেলা মানুষের দশটা এগারোটা বারোটা বাজে উঠলু এলা শুনে তুই ছটা।
এই যে পূজা খান, পূজা খান যে আছে, পূজা খান তোমার কি দিছেন রে মোক? পূজা খান কি দিছে? এই যে শ্বশুরি ষাটের পিস একটা পাঠিয়ে দিছে মোক। হ্যাঁ।
সেটা কায় তুই দিস কোনোবার? কোন দিন দিছিস তুই? জীবন একটা গান সুতিয়ে কিনে না দিস, তার তুই ডায়লগ মারাই মোকে নাকি?
তা গাবুর ছোয়াক কায় দেয় মানে আমি তো সেটাই বোঝং না। তোমরা গেলা মানুষ করলেও তোমরা গাবুর হয়ে গেছেন, তোমরা এলা আমাক গুলেকে দিবেন, হ্যাঁ? তা আমরা কি বুড়ি মানসিগুলো নিয়ে তো কামাই করিয়ে তো কি দেবো, হ্যাঁ? গাবুর একটা মনে হচ্ছে চিনতে নাই।
আরে গাবুর হচ্ছে যাই হয়েছে, শ্বশুরি তুই কেমন করে দেয় রে? গাবুর হচ্ছে শ্বশুরি দিবে পায়, তোমার দিবে না মান, তোমার খাওয়া না মান। তুমি আপন ভাবে, তোমরা আপন ভাবেন না, হ্যাঁ?
শ্বশুরি তো দিবে বাবা, দেখ তো, শ্বশুরি গেলা তো বেটিকে দিবে মানে, ওর জন্য তো আগত ভালোবাসবে। আগত বিয়ে করে আনেক না বেটিকে, তারপরে এলা দেখা যাবে এলা কত ভালোবাসে, বুঝছিস তো? ওলে মেলা দেখছো, ওলে মোক না করছু।